জাস্ট দেখো আজকে তোমাদের কি কালেকশনটা দেবো। পুরো মানে এটা এতটাই এতটাই ঘের আছে, জাস্ট দেখো butterfly, একদম পুরো এটা butterfly গাউন যাচ্ছে, গাউনও বলবেন এটা one piece, ঠিক আছে? জাস্ট দেখো, ওয়াও, আমার তো দারুণ লেগেছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, কারণ এটা যারা ক্যারি করবে না তারপর বুঝবে এটা জিনিসটা কি। পুরো ফেব্রিক যাবে পুরো ডেল্টার ওপর, ঠিক আছে? আমি জাস্ট তিন তিনটে ডিজাইন দেবো, মার্কাটারি ডিজাইন যাচ্ছে প্রত্যেকটা, মানে মোটিভটা যে ফ্লাওয়ার মোটিভ পাচ্ছ ভীষণ সুন্দর, এরকম কোমরে বেল্ট আছে, তোমরা ফিগার অনুযায়ী অ্যাডজাস্ট করবে বা যা সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করবে। তবে এটা বলবো আমি ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোরও বলবো না, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সবাই নিতে পারো, forty, forty two, forty four and forty six. Okay, চলো আমি যে ডিজাইনটা পরেছি বা আমি যে মোটিভটা আছে, এই যে এই যে তোমার ফ্লাওয়ার মোটিভটা, এটার আমি পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস অবশ্যই বলবো, আগে দেখতে থাকো। জাস্ট এই যাচ্ছে তোমার দেখো পুরো মেরুনের ওপর, একদম বলবো জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু। এই গেল তোমার পুরোটা ঘেরটা, জাস্ট দেখো, ওয়াও ওয়াও জাস্ট ওয়াও। এগুলো গরমে পরবে জাস্ট কি যে আরাম পাবে কি বলবো। দেখো এই যাচ্ছি পুরোটা মেরুনের ওপর, ফ্রন্টে দেখো এরকম সুন্দর দুটো এ দেয়া আছে, বাটাম দেয়া আছে, তিনটে বাটাম পাচ্ছ, ঠিক আছে? গলাটা যাবে পুরো গোল গলা পাবে। আচ্ছা, এর কিন্তু হাতা আছে, ঠিক আছে? হাতাটা আমি একটু দেখিয়ে দিই। তোমরা যারা স্লিভস ইউজ করতে চাইছো, যারা স্লিভলেস পরতে চাইছো তাদের কথা আলাদা, পরতেই পারো ভীষণ, সেটা তো স্মার্ট লাগবে। যারা ভাবছো যে না আমরা এরকম স্লিভস ছাড়া আমাদের ক্যারি করতে আমাদের একটু প্রবলেম আছে, অসুবিধে নেই, তোমরা কিন্তু এটা লাগিয়ে নিতে পারো, এটা শর্ট হাতার ওপর যাবে। ওকে, আচ্ছা এই গেল, প্রত্যেকটাতেই স্লিভস পাবে ভিতরে। এই যাচ্ছি পুরোটা দেখো একদম কাজটা ভীষণ সুন্দর। প্রাইস যাবে অনলি সিক্স ফিফটি, সাইজ পেয়ে যাবে ফর্টি থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা নেক্সট যাবো, আর এই যে তোমরা যে এই যে বেলটা পাচ্ছ, এটা কিন্তু বললাম, এটা এই যে বেলটা পাবে এটা কিন্তু তোমরা ইউজ করতে পারছো, এটা কোনো অল্টার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বেল্ট ওয়াইজ তোমরা সেভাবে কিন্তু ইউজ করতে পারছো। এটা দেখো জাস্ট গলার কাটিংটা দেখো, এরকম সুন্দর একদম কাটিং পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই গেল তোমার জাস্ট প্রিন্টটা দেখো কি ফাটাফাটি দেখতে না, আর ভীষণ স্মার্ট লুক, ভীষণ স্মার্ট লুক। আর যারা এরকম বড় ঘেরের একদম butterfly এই যে ঘেরটা পাচ্ছ, এ মানে এরকম সুন্দর একটা তোমরা one piece পরতে চাইছো, বলবো জাস্ট পরো। Six fifty only, all over India free shipping. এগুলো দারুণ দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না। ওকে, আচ্ছা এটা পেয়ে যাচ্ছ দেখো পুরো পেস্তা কালারের ওপর ডার্ক কালারটা, একদম বলবো ভীষণ সুন্দর, পেস্তার একটু ডার্ক কালার, জাস্ট মোটিভটা দেখো অপূর্ব দেখতে, ঠিক আছে? অপূর্ব অপূর্ব। গলার কাটিংটা এত সুন্দর না, আমার তো এটাও বেশ লেগেছে বেশ, এবং সবাই পরো, জাস্ট বলবো ফাটাফাটি লুক, ফাটাফাটি দেখতে। আর এর কোয়ালিটিটা এতটাই ফ্যান্টাস্টিক। নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো এই ডিজাইনটাও যা যা ভালো লাগে, গলার কাটিংটা জাস্ট দেখো কি সুন্দর, একদম ভীষণ সুন্দর। আমি জাস্ট কাটিংটা দেখাবো, দেখো এইভাবে একদম কাট করা আছে। দেখো এটা গোল গলাও না, এ জাস্ট এ নাও তোমার, ঠিক আছে, ভি গলাও না, কি দারুণ একটা কাটিং করা আছে, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছি তোমার যা স্লিভস, এরও স্লিভস আছে, তোমরা কিন্তু ইউজ করতেই পারো, স্লিভস ভিতরে সব দেয়া আছে। আচ্ছা এই যাচ্ছি জাস্ট দেখো পুরো প্রিন্টে আছে, প্রিন্টটাও ভীষণ সুন্দর, বেল্ট এটাতেও বেল্ট আছে। প্রাইস যাবে সিক্স ফিফটি অনলি, আর সাইজ চলে যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, নেক্সট কালারটা দেখো, নেক্সট কালার যাবো এরকম সুন্দর রেডের ওপর। ওফ কালারটা কি লাগছে ফাটাফাটি, ভীষণ সুন্দর ব্রাইট, যারা পছন্দ করে এরকম সুন্দর ব্রাইট কালার পরতেই পারো। এগুলো একদম ওয়ান পিসের ওপর, তোমরা যারা ওয়ান পিস চাইছো বেশ সেটা এই গরমের মধ্যে হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর কোথাও যাচ্ছ, ধরো সকালে যাচ্ছ একদম ইভিনিং পর্যন্ত স্টে করতে হবে, সেই দিদিদের বলবো বা সেই যারা চাইছো টিনেজার থেকে শুরু করে সবাই পরতে পারো এগুলো, দারুণ দেখতে, দারুণ দেখতে, কোনো কথা হবে না। All over India free shipping, only তোমার অনলাইন পেমেন্ট। ওকে, আচ্ছা এটা পাচ্ছ পুরো একদম তোমার গ্রিনের ওপর, দেখো বাটল গ্রিন জাস্ট কালারটা দেখো কি ফাটাফাটি দেখতে লাগছে না। প্রত্যেকটা কালার বলবো, তিন তিনটে যে মানে মোটিভ দেখাচ্ছি তিনটেই বলবো এক্সেবার কারেক্ট। এ বলে আমায় দেখতে, সে বলে আমায় দেখতে, মানে কোনটা ছেড়ে কোনটা দেবে এটাই আমি যদি ডিসাইড করাটা খুব টাফ হবে। তবে বলবো সিক্স ফিফটিতে পাচ্ছ, তাড়াতাড়ি বুকিং করবে, দারুণ জিনিস পেয়ে যাচ্ছ। এই যে নেক্সট কালারটা দেখো অরেঞ্জ কালার। ওকে, অপশান দিয়ে বুকিং করো, আশা করি দিতে পারবো, প্রচুর পিস এসছে, ঠিক আছে। তবে খুব ফাস্ট ফাস্ট, কারণ এগুলো সিক্স ফিফটিতে মিলছে, বুঝতেই পারছো। এরকম সুন্দর ওয়ান পিস কে ছাড়বে বলো তো, একদম সিক্স মানে ছশো পঞ্চাশে পাওয়া যাচ্ছে একদম তোমার। ওফ নেক্সট প্রিন্টটা তো আরো যেন সুন্দর দেখতে লাগছে আমার, আমি তো মনে হচ্ছে ফিদা হয়ে যাচ্ছি সবকিছু, মানে সবগুলোই কি একটা করে রাখবো এটাই ভাবছি, আরে তোমাদের মতো আমারও অবস্থা হয়ে যাচ্ছে বুঝলে, এতটাই সুন্দর। এটা তো বেল্ট পাবে। এই গেল জাস্ট দেখো সি গ্রিনের উপর কালারটা কি মিষ্টি দেখতে না, আর ফ্লাওয়ার মোটিভটা দেখো, এটা কি সানফ্লাওয়ার মোটিভ? না সানফ্লাওয়ার না, তবে কিন্তু বেশ বড় বড় ফ্লাওয়ারের মোটিভ আছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই পাচ্ছ বেল্টের বেল্ট পেয়ে যাচ্ছ, এটা তোমরা যেমন ভাবে যে যে যেমন খুশি ইউজ করতে পারো। আচ্ছা প্রাইস যাবে, আর স্লিভসও আছে বললাম, স্লিভসটা তোমরা লাগিয়ে নিতে পারো, যারা হয়তো স্লিভলেস ইউজ করবে সেটাও করতে পারো। প্রাইস যাবে তোমার সিক্স ফিফটি অনলি, আর সাইজ চলে যাচ্ছে তোমার একদম ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওয়াও ইয়েলোটা দেখো তো কি ব্রাইট দেখতে লাগছে না, ফাটাফাটি লুক, কি মিষ্টি কি মিষ্টি। দেখো এরকম সুন্দর ইয়েলোর ওপর পেয়ে যাচ্ছ, এটাও পেয়ে যাচ্ছ সিক্স ফিফটিতে, ছশো পঞ্চাশে মাত্র। বলে একদম মানে অফার চলছে, মানে মারাত্মক অফার, ঠিক আছে। এগুলো মার্কেটে প্রায় তোমার সাড়ে আটশো দিয়ে সেল হচ্ছে, তো তোমরা এগুলো পেয়ে যাচ্ছ মাত্র ছশো পঞ্চাশে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, দেরি করো না, ঠিক আছে। Free shipping all over India. শোরুমে এসে সব ড্রেস নিতে চাইলে অবশ্যই বলো বুকিং করে নাও, শোরুমে এসে জাস্ট কালেক্ট করে নেবে। ওকে, নেক্সট কালারটা দেখো পেস্তা কালার, একদম ইউনিক কালার কম্বিনেশন, তাই না? এই কালার চট করে দেখা যায় না। তারপরে ওখানটা সুন্দর ওয়ান পিস, উফ দেখতে, আর বলবো জাস্ট ফাটাফাটি লুক, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও।